বগুড়ায় এসেছি আর বগুড়ার বিখ্যাত চুন্নু চাপের চাপ খাবো না, তাই কি হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বগুড়ায়। তো বগুড়ার সাত মাথায় চুন্নু চাপের চাপ অ্যান্ড কাবাব ঘরে এসেছিলাম চুন্নুর চাপ খেতে। তো এখানে অনেক মজার মজার বিফ এবং চিকেন চাপ পাওয়া যায়। তো সেই বিখ্যাত চুন্নু চাপ খাওয়ার জন্য আমরা ফাইনালি এখানে এসে পড়লাম। আর এখানে এসে দেখছি অনেক ভিড়। প্রতিদিনই এখানে এরকমভাবে লোকজনের ভিড় লক্ষ্য করা যায়। চুন্নুর চাপ আসলে অনেক টেস্টি এবং মজাদার হয় বলে এর প্রশংসা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, যার কারণে এখানে এরকমভাবে প্রতিদিনই ভিড় লক্ষ্য করা যায়। এটা খোলা থাকে প্রতিদিন বিকেল 5টা থেকে রাত 10টা পর্যন্ত। তো যাই হোক, আমরা এখন অর্ডার করেছিলাম বিফ চাপ। তো বিফ চাপগুলো এসে গিয়েছিল। এক প্লেট বিফ চাপ সাথে দুইটি করে পুরি, এর দাম 140 টাকা। তো আমরা 3 প্লেট বিফ চাপ অর্ডার করেছিলাম। তো চাপগুলো দেখতেই পাচ্ছেন অনেক লোভনীয় আর খেতেও অনেক টেস্টি ছিল। তো যাই হোক, আমরা বিফ চাপ খাওয়া শেষে অর্ডার করে দিলাম চিকেন চাপ। তো বিফ চাপ এবং চিকেন চাপ দুটোই আসলে অনেক টেস্টি ছিল, অনেক মজাদার ছিল। আজকের ভিডিওটি এখানেই রাখছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।